বাবি নাস্তা দেব নাস্তা দেব মানে কলেজে দেব নাস্তা দেব খাই একটা কলেজে যাই নাস্তা কি প্রতিদিন বানায় রাখা দিতে জন্য হ্যাঁ চাকর মুনা হয় আমারে বাড়ি থেকে খায় না যা 100 টাকা দাও তাইলে বাড়ি থেকে খায় না কি 100 টাকা দাও আমি কি টাকার গাছ লাগাইছি ঝাড়া দিলে টাকা পড়ে হ্যাঁ না কামাই করে রেখে দিছো আমার কাছে খাস তো ভাইটা বইসা বইসা লজ্জা করে না হ্যাঁ

আই 200 টাকা দেবো মানে কলেজে যাব তো ভাবি কলেজে যেতে টাকা লাগে হ্যাঁ 200 টাকা কামাই দেখছো জীবনে কত কষ্ট খালি টাকা পাও আর মোচর মোচর ভাঙো না ভাবি যাতায়াত ভাড়া লাগবে তো যাতায়াত ভাড়া 200 টাকা লাগে হাইটে যেতে পারো না হ্যাঁ 20 কিলোমিটার হাইটে গিয়ে কলেজ করছিস তোমার কি সমস্যা হয় নাকি হাইটে যেতে হ্যাঁ হাইটে যেতে না পারলে না টাকা কামাই করে তারপরে হচ্ছে কলেজে যাবা ভাবি বা তোর রেগুলার টাকা দিয়ে যায় কিসা রেগুলার টাকা দেয়া যায় ও তোমাকেই রেগুলার টাকা দেয়া যায় তোমার কলেজে যাওয়ার জন্য আর সংসার নাই সংসার এতগুলো মানুষে খাওয়োন নাই বাজার নাই কোনে কিছু করা লাগে না শুধু তুমি কলেজে গেলা আর আইলা তাইলে খাবিও হ্যাঁ 200 টাকা যদি তোমারে দেই বাজার কো মুকি দিই আমি হ্যাঁ কামাই কর যে তুমি আর তোমার ভাই একটা বইসা বইসা বড় ভাইর উপরে খাও লজ্জা করে না ছোটো তুমি কি ছোটো বড় হলো নাই লজ্জা করে না আর টাকা চাও যাও কলেজে যাব না ভাবি আমার তো সন্দেহ হয় বুঝতে পারছো যে তুমি কলেজ করতে যাও না তুমি টাকা না ছেলে না ফিল্ডিং মারতে যাও কি বলেন এগুলো ভাবি তুমি কি বলবো হ্যাঁ কি বলবো যা সত্যি তাই বলি আমরা কি কলেজ করি নাই আমরা কি মূর্খ পড়াশোনা করি নাই আমরা যাই নাই হ্যাঁ কলেজ তো অনেক দূরে ভাবি এই জন্য যাতায়াত আমরা হাইটা হাইটা গেছি আমাদের কলেজ না বাসার সামনে ছিল না কারণ টাকা তাতে দাও যায় এই ফকিনির বাচ্চা পামগির বাচ্চা নিজের খেতর পিছনে এত সময় নষ্ট করবে কেন

আর কত করব। জীবন যেমন সব দিয়ে দিব ওদেরকে হ্যাঁ তোর যদি এত জলে না ওগুলিকে যদি এত মায়া লাগে তোর তাহলে তুই বিয়া বয়া যাই তোর দুলাবের কাছে পারমিশন দিয়ে দিলাম আমি আচ্ছা বসতে কেন হ্যাঁ আর এই মেয়েকে বিয়ে করছি বিয়ে করছি মানে বিয়ে করছি আর বিয়ে করছি মানে বিয়ে করছি মানে কি ফাইজলা বিয়ে করতে আমার সাথে বিয়ে হয় তোমার হ্যাঁ এই মেয়েকে তোমার সাথে আমি ভাগলামি কেন করব তো বিয়ে করছি মানে কি হ্যাঁ তোমার ঘরে বউ থাকতে তুমি বিয়ে করছি মানে কি এটা ফাইজলামি নাকি আমার ইচ্ছে হইছে আমি বিয়ে করছি তোমার ইচ্ছে হইছে বিয়ে করছো হ্যাঁ তোমার কতবার বিয়ে করতে ইচ্ছা হয় তুমি বিয়ে করো একবার তোমার ঘরে বউ নাই হ্যাঁ তুমি আমার জানাইছো বিয়ে করো তুমি তোমার বিয়ে করতে ইচ্ছা হয় তুমি আমার জানাইছো তোমার তো কিসের বিয়ে ইচ্ছা হ্যাঁ তোমার কেন জানাইতে হবে তো আমার জানাবে না আমি প্রয়োজন মনে করি নি প্রয়োজন মনে করনে মানে প্রয়োজন মনে করনে মানে কি আমি তোমার কি হই কি হই তোমার বললাম তো কি বললা যে আমি তোমাকে প্রয়োজন মনে করি নি মানে মানে বিয়ে কেন করছো বিয়ে করার কারণ কি হ্যাঁ আমার মধ্যে কোন সমস্যা আছে সমস্যা তোর ভিতর বিশাল সমস্যা আছে হ্যাঁ সেই বিশাল সমস্যাটা কি শুনি এখনি বলবা কি সমস্যা আমার মধ্যে বিয়ের সময় কি বলছিল কি বলছিলা বলছিলা কি বলে তোমাকে নিয়ে আসছিলাম এই ভাষায় কি বলে নিয়ে আসছো হ্যাঁ তুমি বকিতা করো তুমি জানো না আমার একটা ছোট ভাই একটা ছোট বোন আছে তো আমার বাবা মা নাই তুমি জানো না তা জানি আমি কি হইছে আমি বলছিলাম না যে ছোট ভাই বন্ধুটাকে তোমাকে টেক কেয়ার করতে হবে তুমি সেটা করছো কি করি আমি তুমি তাদেরকে সব সময় নির্যাতন করো নির্যাতন করি আমি আমি নির্যাতন করি আমার ফেসটা দেখে তোমার মনে হয় যে আমি করি হ্যাঁ আমি যে টাকা দিয়ে যাই আমার বোন ভাইকে কলেজে যাওয়ার জন্য তুমি দাও দাও না শোনো বাচ্চা পাবেন কিভাবে মানুষ করতে হয় কিভাবে রাখতে হয় এটা আমি ভালো করেই জানি বুঝছো আমি শাসন করি তার মানে সকালবেলা না খেয়ে কলেজে যায়

তাই তুমি বিয়ে করছো কি বিয়ে করবে নাকি হ্যাঁ আমি তার সাথে কথা বলছি সে আমার ভাই বোনকে টেক কেয়ার করবে আমি যা যা বলবো সে তাই করবে আমি বিয়ে বিশ্ব সুন্দরী হ্যাঁ আমার বিশ্ব সুন্দরী দরকার নেই ঠিক আছে যে আমার পরিবারের দেখাশোনা করবে আমি তাকেই পছন্দ করবো আমিও তো দেখবো তুমি কেমন মেয়ে নিয়ে আসছো যে আমার থেকে বেশি টেক কেয়ার করবে তোমার ভাই বোনদেরকে হ্যাঁ অবশ্যই করবে কোথেকে ধরেই আসছো এটা তুই এতদিন কি আমি দুধ কলাতে কাল সাপ হ্যাঁ কিরে কিরে তুই তোর বোনের সংসার কিভাবে ভাঙলি এই জায়গায় তো সংসার ভাঙার কোনো কথা না কথা না না তুই তো কথা না তুই তো দিন বললি তোর যদি এত দরদ লাগে তুই কি এত দুলাবের বিয়ে করে না আমি পারমিশন দিছি তুই যদি পারমিশন দিছ তো এই জায়গায় তো আমার কিছু করার নেই হ্যাঁ কি আমি পারমিশন দিছি কবে

কি বলছি রে আরে বিয়ে করার পারমিশন দিছো তো এখন জলে কেন শুন দুনিয়াতে এমন কোন নারী নাই যে কিনা নিজের হাজবেন্ডকে দ্বিতীয় বিয়ে পারমিশন দেয় তোর পারমিশন দেওয়া লাগতো না দুলাভাই এমনি তো বিয়ে করতে তোর যে আচার ব্যবহার শুরু করছ তুই তোর ননদ দেওয়ারের সাথে তো এবার মানুষ টিকতে পারে না তুই ভালো মানুষ তুই মহান তুই কিভাবে বিয়ে করলি হ্যাঁ কিভাবে তোর সাথে এত কথা বলার মতো শোনে এই চল চলো এই কই যাও তুমি হ্যাঁ তোমার শালি তুমি জানো না আর তোমার বউ আমি

আমার ডিভোর্স দিব মানে আর ওয়াইফ ও ডিভোর্স দিব মানে কি হ্যাঁ তোর দুলা ভাই হয় আমি তার বোন হই ভুলে গেছস আগে ছিলি এখন আমার দুলা ভাই এখন আমার সাথে কি বলছিস আচ্ছা শোন আমি দুলা ভাইকে কিছু শর্ত আছে আমার ওই শর্ত যদি তুই পালন করিস তাহলে সব শর্ত রাজি আমি সব শর্ত সত্যি তো হ্যাঁ তুই শুধু ওর ডিভোর্স দিয়ে দে স্যার স্যার তুই এরকম টানা শুরু করছিস কেন তুই কি চাস বল কি চাইবা নাকি এটা আমার সংসার আমার হাজবেন্ড তুই ঢুকে পড়ছো আমার সংসারের মধ্যে আমার হাজবেন্ড কে বিয়ে করছো আমার পারমিশন ছাড়া তুই আমার বলছো আমি কি চাই কি চাবো ডিভোর্স দে তোর দুলা তোর দুলা ভাই হয় ডিভোর্স দে আমি ডিভোর্স দিতে পারি একটা শর্তে শর্ত হ্যাঁ আমার শর্ত আছে যদি শর্তে রাজি থাকস তাহলে আমি দুলা ডিভোর্স দিয়ে দেব তো তোর সব শর্তে আমি রাজি সব শর্তে এখন চলো আজকে ফিস চলো ডিভোর্স এখনই করাবো দাদা আগে আমার শর্ত শর্তটা শুনো আমি বললাম তো আমি সব শর্তে রাজি বলো শর্তটা বলো ওনাকে স্বামীর যথেষ্ট সম্মান হবে দুলাভাই কেয়ার তোর করতে আর ওর যত্ন তো সব সময় তোর দেবর ওই ঠিক খাবার দিতেব ওদের যদি তুই না করব আছে এগুলো যদি তুই মাইনা চলতে পারিস আমি না হলে তোর সব শর্তে রাজি ওনে থাকবো তো আজকে থেকে সব করব সব না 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 টাকাও দিয়ে দিব ওদেরকে কলেজে যাওয়ার সময় গাড়ি ভাড়া দিয়ে দিব ওদের সাথে কিন্তু কখনোই খারাপ ব্যবহার করতে পারবি না করে রেখে দিব আমি এটাই যে মাথায় থাকে শোন আমরা বিয়ে করি আমরা এই কাজটা করছি তোর শিক্ষা দেওয়ার জন্য কিন্তু শোনো আমি যদি আজকে না থাকতাম না সত্যি সত্যি তোমার সতিন ঘরে চলে আসতো আমি দুলাবাইয়ের ঠেকাইছি দুলাবাইয়ের বলছি দুলাবাই আমি থাকতে আপনি কোনো টেনশন করেন না আর যা করার আমি করতেছি বুঝতে পারছো তোমার ভিতরে এত শয়তানি হ্যাঁ কে বউরে বুঝাইতে কি হয় তোমার আমি অনেক চেষ্টা করছি তোমাকে ওয়ার্ডিং চেষ্টা করছ তুমি তোমার যে হট মেজাজ তুমি তো কোনো কথাই শুনো না তুমি আমার আগে বলতেই পারতা যে বিয়ে করবা মনের মধ্যে এত শয়তানি না ঘুরো তুমি না হ্যাঁ তোমার ভাই বোন কি আমার ভাই বোন না ওরা কি আমার পর বুঝাই বলি তো আমি বুঝতাম বললাম তো তোমাকে আমি বুঝাতে চেষ্টা করছি শোনা না তুমি আমারে না কখন আপন মনে করো না বুঝছো দেখছো আপন আপনই থাকে আমার বোন বনি রইছে কত সুন্দর করে বুঝাইছেন বুঝছিনা হ্যাঁ আমার কি মাথা সমস্যা নাকি তুই দাঁড় আছিস কেন ফিরে আসা যা না সাথে সাথে বিয়ে করবি আবার আমার পছন্দ ছেলে আছে ছেলে থাকলে ভালো বাবা এগুলো খুলো তো খুলো দেখে আমার মাথা গরম হইতেছে আচ্ছা আসো আসো